সরকার একটি অনির্বাচিত সরকারের যে একসভার যে বেশি ভালো কারণ তারা জনগণের সরকার প্রতিষ্ঠা হয় একটি অনির্বাচিত কালীন সরকার বেশি দিন টিকে থাকতে পারে না তাই কোন অজুহাতে এই নির্বাচন পিছানো যাবে না নির্বাচন সুস্থ যে তারিখ ঘোষণা করেছে সেই তারিখে নির্বাচন হতে হবে এনসিপি জামাত ইসলাম পিয়ার পদ্ধতি করছে

মানুষ নির্বাচনকে উৎসব মনে করবে সেই নির্বাচন চাই এই নির্বাচন করে তারা ষড়যন্ত্র করবে আজকে এই প্রতিষ্ঠা বাসিক আমার নেতা কাছে অনুরোধ রইল আমরা আংশিক জয় হয়েছে আগামী দিনে ভোটের অধিকার প্রতিষ্ঠা পর্যন্ত আমাদেরকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে জনগণ রাষ্ট্রের মালিক জনগণ জনগণের কাছে দলগারের মালিকানা ততদিন ফিরে নিতে না দিতে ততদিন বিএনপির সকলে নেতা কর্মী অতন্ত প্রহারীর মতো থাকতে হবে এবং সুস্থ সুন্দর সমাজের যদি নির্বাচন অনুষ্ঠিত না হয় এই কিভাবে আঙ্গুল বাঁচা তালে ঘি ওঠে বিএনপি সেরা যাবে বিএনপি সেই নির্বাচন আদায় করে নিবে ইনশাল্লাহ ধন্যবাদ সংবিধানে কোন কথা নাই এটা হবে না ইসরায়েলে সুতরাং সেই পদ্ধতি দেশের মানুষ যেমনি ভাবে আমরা বলেছিলাম সেটা ইভিএম আমরা বলেছিলাম এদেশের মানুষ ইভিএম জানা গুতরা ইভিএমে এদেশের এখন ইভিএম বা দেওয়ার পদ্ধতি বা আগামী দিনে ব্যালটের মাধ্যমে ভোট হবে বিএনপি সেই সেই প্রত্যাশা করে এবং এটাই জনগণের প্রত্যাশা